যারা কর্ণাটক সফরে আসছেন আর এই জায়গাটা দেখেননি তারা খুবই আফসোস করবেন। অবশ্যই ভিডিওর এন্ড পর্যন্ত দেখতে থাকুন, আকর্ষণীয় একটা জিনিস দেখাবো যেটা খুবই একটা আকর্ষণীয় ট্যুরিস্ট প্লেস কর্নাটকের মধ্যে। তো আমরা বাসে করে যাচ্ছি সেই adijogi dham। তো কর্ণাটকে অনেক ট্যুরিস্ট প্লেস আছে, তার মধ্যে এটা কিন্তু একটা অন্য রকমের।
কিন্তু মেনলি যে প্লেসটা আপনাদের আজকে দেখাবো সেটা রিসেন্ট কয়েক বছর হলো শুরু হয়েছে, তো আদিযোগী। তো সেই স্ট্যাচু আপনাদের, সেই সুবিখ্যাত স্ট্যাচু আপনাদের দেখাতে চলেছি, বাবা ভোলেনাথের স্ট্যাচু। তো আমরা এখন বাস থেকে নেমে অটো ধরে করে যাচ্ছি। তো অসাধারণ একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, দুদিকে সবুজ গাছপালা এবং পাহাড়। তো পাহাড়ের মধ্যে দিয়েই রাস্তা গেছে, খুব সরু রাস্তা। তো তার মধ্যে দিয়ে প্রচুর সংখ্যক মানুষ যাচ্ছে। তো আমরা ফাইনালি কয়েকজন বন্ধু মিলে ডিসাইড করেছিলাম যে আমরা আজকে একটু যাব আদিযোগীর সেই সুবিখ্যাত আকর্ষণীয় যে স্ট্যাচু থাকছে, তো সেই মন্দিরে পুজো দেবো এবং দেখব। চলুন আপনাদেরকেও দেখাই। তো এই ভিডিও অ্যাকচুয়ালি তাদেরই জন্য যারা ভ্রমণের জন্য আসছো কর্ণাটকে, তো তাদের এই ভিডিওটা দেখলে অনেক জানকারি বেড়ে যাবে। তো কোথা থেকে যেতে হয় এবং আসতে হয় এই ভিডিওতেই আমি বলে দিচ্ছি। তো যারা ব্যাঙ্গালোর থেকে আসছো, ব্যাঙ্গালোরের ম্যাজেস্টিক থেকে বাস পেয়ে যাবে এবং ওখান থেকে ম্যাজেস্টিকের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাস ছাড়ে। আর আসতে হবে আপনাদের চিকবল্লভপুর, ওখানেই আসতে হবে। আর বাস খরচ খুবই সামান্য, একশো টাকার ভিতরেই হয়ে যাবে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর অল্প কিছু দূর বাকি আছে। তো আমরা অটোতে করেই যাচ্ছি। তো আপনাদের চিকবল্লভপুর বাস স্ট্যান্ডে নেবেই, ওখান থেকে অটো ধরতে হবে। অটোতেও পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়। আর না হলে আমরা আপনারা প্রাইভেট কারও বুক করে নিতে পারেন, অনলাইন ক্যাব পেয়ে যাবেন। তো আর নিজের যদি গাড়ি থাকে তো অবশ্যই নিয়ে আসবেন। তো এখানে কার পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। আর আজকের পরিবেশটাও খুব সুন্দর, মেঘলা ওয়েদার এবং ঠান্ডা, আর বাতাস প্রচুর বইছে। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি, দেখা যাক ওখানে কী সিচুয়েশান। তো সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই আকর্ষণীয়। ওখানকার বিশেষ বিশেষত্ব যেটা, তো রাত্রিবেলা ওটা হচ্ছে লাইটিংয়ের একটা বাহার থাকে, যেটা খুবই চমৎকার দৃশ্য। তো সেইটার অপেক্ষায় মানুষ সকাল থেকে যাক বা দুপুরে যাক, সবাই কিন্তু অপেক্ষায় বসে থাকে। এ দেখতে পাচ্ছেন যে আমাদের পাশেই অনেক লোক আমাদের দেখে টাটা দিচ্ছে। খুব ভালো লাগছে, এখানকার সবার পরিবেশটা খুবই সুন্দর, এখানকার মানুষজনও খুব ভালো। তো মেন আকর্ষণ তো রাতেই আছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এর ভিতরে অনেক কিছু জানার আছে, তো অবশ্যই আপনাদের সব কিছু জানকারি দিয়ে দেবো। প্রচুর সংখ্যক গাড়ি, অনেকে রাস্তায় দাঁড়িয়েছে, সেলফি তোলায় অনেকেই ব্যস্ত।
দুদিকে সবুজ পাহাড়, খুব সুন্দর অসাধারণ একটা মানে সেলফি তোলার মতো অসাধারণ একটা প্লেস। তো আমরা বলতে বলতে আর এসেই গেছি, আর অল্প কিছু সময়। আমরা কিন্তু সমতল থেকে অনেকটাই উঁচুতেই আছি, কারণ কারণ পাহাড়ের মধ্যে থেকে রাস্তাটা গেছে। তো নিচের দিকে ভিউটা দেখতে পাচ্ছ যে কতটা গভীর। তো সাইডে সাইডে ছোট ছোট দোকান আছে আর প্রচণ্ড হাওয়া আর ঠান্ডা পরিবেশ। কেউ যদি এসে থাকো ঠান্ডার সময় তো অবশ্যই ঠান্ডার পোশাক লাগবে। এমনি সময় এমনি গরমের সময়ও এখানে ঠান্ডা থাকে। তো এখানে পার্কিং এরিয়া চেকিং চললো, তো আমাদের চেকিং করে আমাদের ছেড়ে দিল। আমরা অ্যাকচুয়ালি অটোতে করেই যাচ্ছি। ওই দূর থেকে দেখা যাচ্ছে অসাধারণ একটা ভিউ। দেখা যাক আমরা পৌঁছাই, তারপরে তোমাদের বিষয়টা দেখাচ্ছি, দৃশ্যটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। রাত্রিবেলার যে অসাধারণ যে লাইটিংয়ের বাহার, যেটা চমৎকার, যা যেটা আমরা কয়েকদিন সোশ্যাল মিডিয়া বিভিন্ন নিউজেও দেখেছি। তো আমরা অ্যাটলিস্ট চলে এসেছি এখানে কার পার্কিং, এবং ভেতরটা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ, প্রচুর সংখ্যক মানুষ। দেখা যাক ভেতরে যাই। তো আমাদের কয়েক বন্ধুর কয়েকটা বন্ধু তো সেলফি তোলায় ব্যস্ত। তো চলো দেখি ভেতরে। ভগবানকে একটু প্রণাম করে নিলাম, এবার একটু উপরের দিকে উঠবো। ভগবান শিবের সেই স্ট্যাচু এবং সামনে ষাঁড় নন্দী ফিঙ্কি যেটা, তো পাশেই ত্রিশূল আছে। আর দূর থেকে ভিউটা ঠিক এরকম। আর যেটা সবথেকে সমস্যা যে জুতো খোলার সমস্যা, তো এখানে কোনো অসুবিধা নেই। এখানে ফ্রি অফ কস্টে একটা করে লাগেজ ব্যাগ দেয়, এবার ওর মধ্যে থেকে জুতো রেখে দিতে হয়। তো আমি জুতো খুলে নিলাম এবং মন্দিরে প্রবেশ করব। তো একজনকে আমি ক্যামেরাটা দিয়ে আমি একটু ধরলাম, তো ভগবানকে প্রণাম করে নিলাম। এবার চলো স্ট্যাচুর চারধার একটু ঘুরে নিই, তারপরে দেখাচ্ছি সব কিছু বিষয়। অ্যাকচুয়ালি দূর থেকে স্ট্যাচুটাকে খুব দেখতে আমেজিং লাগে, তো কাছ থেকে হলে, কারণ অনেক উঁচু তো দেখতে মানে পুরো ক্যামেরার মধ্যে স্ট্যাচুটাকে কমপ্লিটভাবে রেকর্ড করা সম্ভব হয় না। তো সাথে থাকো। আর রিসেন্ট কেউ যদি আসতে চাও তো অবশ্যই আপনারা কে যে যেখান থেকে দেখে থাকো না কেন এই ভিডিওতে কমেন্ট করো।
কারণ অ্যাকচুয়ালি একটা ভিডিও বানাতে গেলে অনেকটা সময় লাগে, এডিট ফেডিট হ্যান ত্যান করতে হয়। তো সবাই একটা কমেন্ট থাকলেও একটা উৎসাহিত বাড়ে। আর কেউ যদি নতুন হয়ে থাকো তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। মানে কোনো না কোনো একটা সময় হয়তো যদি ঘুরতে আসো। দেখতে পাচ্ছেন যে সন্ধ্যে মুখ হয়ে এসছে আর আকাশটাও অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। দু সাইডে লাইট জ্বলে আছে, কিন্তু এই লাইট নয়, একটু পরেই এই লাইট অফ হয়ে যাবে। আর ভগবান শিবের যে স্ট্যাচুটা আছে ওর মধ্যে অসাধারণ একটা দৃশ্য দৃশ্য দেখতে পাবো আমরা। তো সবাই অপেক্ষা করে বসে আছি, এই সেই শুরু হয়ে গেছে। এখন ঠিক আটটা বাজে, জাস্ট আটটার সময় চালু হয়। চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে লাইট বন্ধ, সবাই মোবাইলের লাইটগুলো চিকচিক করছে।
অসাধারণ একটা দৃশ্য।
এই ভগবান শিবের চাঁদ।
আর যারা টেনশন করছেন যে এসে রাত্রিবেলা থাকবো কোথায়, থাকারও এখানে জায়গা আছে, অল্প পয়সার মধ্যে আপনি রাতে থেকে যেতে পারবেন। আর নাহলে বাসও পেয়ে যাবেন এখান থেকে ব্যাঙ্গালোর ফেরার। আর শিবমূর্তির পাশেই বড় বড় হোটেলও আছে, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর পরিবেশ এখানে, অসাধারণ ব্যবস্থা। তো সবাই স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো একটা ভিডিও। ভগবান শিবের বিভিন্ন আকর্ষণীয় লাইটিং এর বাহার থাকছে, এর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা একটা করে দেখতে থাকবেন। ভগবান শিবের মূর্তির উপরে লেজার লাইটের মাধ্যমে বিভিন্ন ধরনের আকর্ষণীয় জিনিস আপনারা দেখতে পাবেন, মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এরকম সেম স্ট্যাচু কোয়েম্বাটুরতেও আছে, অনেকেই জানেন। তো কোয়েম্বাটুর একটু যারা দেখেছে একটু অন্যরকম, তো এটা আর একটু অন্যরকম।